বড় সিদ্ধান্ত নিয়ে নিল সুপ্রিম কোর্ট। বড় ঘোষণা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবাইয়ের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। দেশের প্রধান বিচারপতি অর্থাৎ সিজেআই বি আর গবাই আগামী সোমবার থেকে একটি নতুন নিয়ম চালু করার কড়া নির্দেশ দিয়েছেন। কী নির্দেশ? এখন থেকে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1-এ কোনো সিনিয়র আইনজীবী মৌখিকভাবে মামলার উল্লেখ করতে পারবেন না। জুনিয়র আইনজীবীদের সুযোগ করে দিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। বুধবার আদালতে একটি মামলার মৌখিক উল্লেখ করতে গিয়েছিলেন প্রবীণ আইনজীবী অভিষেক মনু সিংভি। সেই সময় প্রধান বিচারপতি গবাই এই নিষেধাজ্ঞা জারির নির্দেশ দেন। এর প্রতিবাদ করে ওঠেন অভিষেক মনু সিংভি, কিন্তু কোনো রকম পাত্তাই দেননি প্রধান বিচারপতি গবাই। তিনি বলেন, নোটিশ জারি করে দিন, এখন থেকে কোনো প্রবীণ আইনজীবীকে মৌখিকভাবে মামলার উল্লেখ করার অনুমতি দেওয়া হবে না। সোমবার থেকে এই নিয়ম কার্যকর হবে। তখন প্রবীণ আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, এতদিন ধরে এই নিয়ম চলে আসছে, তাহলে হঠাৎ কেন পরিবর্তন? তখন প্রধান বিচারপতি গবাই বলেন, আমার মনে হচ্ছে সময় এসে গিয়েছে পরিবর্তন করার, সেই জন্য আমি প্রধান বিচারপতি হিসেবে পদক্ষেপ নিচ্ছি। আপনার কি আর কিছু বলার আছে? তখন চুপ করে থাকেন অভিষেক মনু সিংভি। প্রধান বিচারপতির এই সিদ্ধান্তের পর অভিষেক মনু সিংভি আবার কিছুক্ষণ পর বলেন, যদি এই নিয়ম সব আদালতে সমানভাবে প্রয়োগ করা হয় তাহলে তিনি এর জন্য প্রস্তুত। এর উত্তরে প্রধান বিচারপতি জানান, তিনি কেবল তার বেঞ্চ এবং কোর্ট নাম্বার 1-এর জন্যই এই নিয়ম কার্যকর করতে পারেন। তিনি জোর দিয়ে বলেন, অন্তত কোর্ট নাম্বার 1-এ এটি অনুমতি দেওয়া হবে না। জুনিয়রদের সুযোগ দেওয়া উচিত, তাদেরও ভবিষ্যৎ রয়েছে। এই নিয়ম সোমবার 11ই আগস্ট থেকে কার্যকর হবে, যাতে আইনজীবীরা এর জন্য প্রস্তুত হতে পারেন।